গুড মর্নিং বন্ধুরা, তো আজকে আমি এসেছি সুন্দরবনে ঘুরতে। সকাল সকাল ট্রেন ধরে চলে এসেছি ক্যানিং, ক্যানিং দিয়ে চলে এসেছি সুন্দরবনে। আর আমরা এখানে এসে একটি বোট ভাড়া করেছি, যে বোটে আমরা দুদিন এক রাত থাকবো। গদখালি থেকে লঞ্চ ধরে আমি এসেছি গোসাবা। গোসাবাতে এসেছি রবীন্দ্রনাথ ঠাকুর পুরনো বাড়িতে, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর ছিল। একবার আপনাদের দেখিয়ে দিই রবীন্দ্রনাথ ঠাকুরের সেই পুরনো বাড়িটা। এটাই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই পুরনো বাড়ি। ওই যে দেখা যাচ্ছে পুরনো টিনের ঘরটা, এই ঘরেই রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন।
এবার আমরা টিকিট কেটে ভিতরে ঢুকবো, তারপর বাকিটা দেখাবো।
আর এখানে ঢুকতে গেলে টিকিট কেটে ঢুকতে হবে, যার মূল্য মাত্র দশ টাকা। এই যে হলো সেই বেকন বাংলো, যে বাংলোতে রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন। আর এই হলো সেই দোলনা, যে দোলনাতে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বসে থাকতেন। এই দোলনাতে ভাবা যায়, এই সেই পুরনো সেই দোলনা। আর রবীন্দ্রনাথ ঠাকুর এই বাড়ির ভিতরে কিছু স্মৃতিও বানিয়ে রেখে দিয়েছে। বাহ, দিকটাতে পার্ক, বাচ্চাদের খেলার জন্য পার্ক বানিয়ে রেখে দিয়েছে। এখানে একটা বুদ্ধদেবের স্ট্যাচু বানিয়ে রেখে দিয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির ভিতরে একটা ছোট্ট পুষ্করিণীও বানানো আছে। আর এই হলো সেই পুষ্করিণী। এখানে বাচ্চারা স্নান করছে, জামা কাপড় ধুচ্ছে। এই হলো সেই বাড়ি, যেই বাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসে বসে থাকতেন, নিজের সময় কাটাতেন এখানে এসে। আমাদের স্টিমার আবার চলা শুরু হয়ে গেছে নতুন কোনো দ্বীপের দিকে, জানি না কোথায় গিয়ে দাঁড়াবে। যে বোটটায় করে এসেছি সেই বোটটা আপনার আমি আপনাদের একবারে ট্যুর দিয়ে দিই। এটা হচ্ছে গিয়ে থাকার জায়গা বোটের ভিতরে, ক্লিয়ার নিচ্ছে এবার নিয়েছে। এটা হচ্ছে গিয়ে থাকার জায়গা, যেখানে থাকা যাবে বোটের ভিতরে, ঘুমানো যাবে, খাওয়ানো যাবে। আর ওটা হচ্ছে গিয়ে রান্নাঘর, কিচেন, যেখানে যারা ঘুরতে আসে ট্যুর নেয় তারা এখানে রান্না করে রান্না করে খায় আর এখানটায় থাকে। আবার দেখিয়ে দিই কিচেনটা আপনাদের। লঞ্চে বসে বসে মাছ ভাজা খাওয়া আর সুন্দর দৃশ্য দেখার মজাই আলাদা। ওহ, বাইরে কত সুন্দর মনোরম দৃশ্য। সুন্দরবনে যদি এসে বাঘই না দেখতে পারি সুন্দরবনে এসে, তাহলে আসার মানে সার্থক হবে না কিছুতেই, কোনোদিনই সার্থক হবে না রে।
মজা, দারুণ দারুণ। এই যে হলো টেস্ট, এই যে এই যে এই যে, দারুণ দারুণ।
মন্দিরের দুধারে একদম পুরো ধান খেতে ভর্তি, সুন্দর ধান পেকে আছে। আর এখানে একটা ম্যানগ্রোভ ফরেস্ট ক্যাম্প বানিয়েছে, মানে থাকার জন্য এটা নতুন বানিয়েছে। আর ওই হচ্ছে গিয়ে মন্দির আমাদের, যে মন্দিরে আমরা যাচ্ছি। এই হচ্ছে আমাদের মন্দির। মন্দিরের পিছনটায় লাউ গাছ গজিয়েছে এখান দিয়ে।
না না, দেবা না, দেবা না, তুমি তোমার কাছে।
পুরনো মাটির বাড়ি, উপরে অ্যাডভেস্টার দেওয়া। একটু ভুল হয়ে গেছে, এটা কৃষ্ণ ঠাকুরের মন্দির না, এটা হচ্ছে লোকনাথ ঠাকুরের মন্দির। এই নেট দিয়ে যে ঘেরাগুলো দিয়েছে যাতে বাঘ ওই পার থেকে এই পারে না আসতে পারে, কারণ এই পারে মানুষ থাকে, এই পারে মানুষ থাকে না, তার জন্য পুরো এলাকাটা নেট দিয়ে ঘেরা দিয়ে দিয়েছে সরকার। প্রায় এক ঘন্টা ধরে এখানে বসে আছে বাঘ দেখার জন্য, ওই কোণা দিয়ে এসে ওই কোণা দিয়ে, কিন্তু এখন পর্যন্ত বাঘ দেখতে পারলাম না। বাঘ দেখা মনে হয় আমাদের কপালে আর নাই, বাঘ দেখা মনে হয় আমাদের কপালে আর নাই। এক ঘন্টা ধরে বসে আছে এখানে বাঘ দেখার জন্য, বাঘ দেখতে পাইনি, এই বাঁদর দেখতে পেয়েছি ভর্তি পাশ দিয়ে। আর এখানে এই বাঁদরগুলো এখান থেকে ধরে ধরে <clears throat> মাছ খাচ্ছে, কারণ এদের খাওয়ার জন্য কিছু নেই। একটা বড় একটা মনে হচ্ছে ওই যে। দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তাই আর ভিডিও বানানো হয়নি। এখন আমরা এসেছি পাখিরালয়, যেখানে আমরা এখানে রাত্রে স্টে করবো। আর আমি একটা এখান থেকে একটা ছোটো একটা হাঁস কিনে নিয়েছি, আর একটা ম্যাগনেট কিনে নিয়েছি বাঘের। বাঘ তো দেখা যায়নি, তো বাঘের একটা ম্যাগনেট কিনে নিয়েছি এখান দিয়ে। সুন্দরবনে এসে আসল বাঘ তো দেখতে পাই না, এই দেখ নকল বাঘই দেখি।
এই বাঘগুলো কত করে জিজ্ঞেস কর বাঘগুলো বাঘগুলো কত করে জিজ্ঞেস কর না, বাঘগুলো কত করে?
এই বাঘ দেখে সন্তুষ্ট থাকি নিজেকে। দেখছি দিদি বাঘ কত কত করে আছে প্রাইস? দুশো টাকা করে, যে কোনো সাইজ। আচ্ছা আচ্ছা
বিড়াল, কুকুর, পেঁচা এগুলো।
আচ্ছা, বিড়াল পাচ্ছে। আর এই বড় এই বাঘের কত প্রাইস আছে?
এইগুলো এগুলো একশো তিরিশ।
এগুলো ছোটোগুলো একশো তিরিশ করে। এই বড় বাঘটাকে দেখ, বাঘের সাথে হরিণ ফ্রি। আসল বাঘ তো দেখতে পাইনি, নকল বাঘই দেখ।
এগুলো মধু না?
বোর্ড আমাদের নদীতে রয়েছে, আর আমরা এখানে বোট থেকে তিনশো মিটার দূরে একটা রুম ভাড়া করছি। কিছু লোক আমাদের বোটে থাকবে আর কিছু লোক রুমে থাকবে। এটা আমাদের হোটেল। আর ওই হোটেলের পিছন যে রাস্তা, রাস্তা ধরে সোজা ওইখানে মার্কেট আছে, বড় মার্কেট। এখান থেকেই আমরা যা যা কিছু কেনাকাটার কেনাকাটি করেছি। ওখানে কিছু ভিডিও আমি অ্যাড করে দিচ্ছি এখানে।
এই গ্রুপে জয়েন হয়ে থাকুন, জব অফুরন্ত আছে আপনাদের জন্য।
এই তোমার এইগুলোর দাম কত আছে? এগুলোর
দুশো টাকা।
দুশো টাকা বিড়ালগুলো না? ঘড়িগুলো কত সুন্দর দেখ মামুনি, দেখে যা। এই ঘড়িগুলো চলছে দেখে, এগুলো সুন্দরবন লেখা আছে, চলছে। আর পেনও রাখা যাবে সাথে। এগুলোর দাম কেমন আছে এগুলোর?
এগুলো কিনে
আচ্ছা, এগুলো ঘরেরই? আচ্ছা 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 আচ্ছা,
সব কাঠের জিনিস তৈরি।
সব কাঠ দিয়ে তৈরি না সব জিনিস?
হ্যাঁ, সব কাঠ দিয়ে এগুলো বাইরে
আপনারাই তৈরি করেন না কিনে নিয়ে আসুন?
আমরা হলে তো তবু আমাদের মজুরি বাদ দিয়ে একটু কম হয়, বাইরে থেকে আসে ক্যারিং কষ্ট অনেক ঝামেলা, নদী পাড়া তো।
আচ্ছা আচ্ছা। এই মার্কেটে জানো সব কিছুতে দাম, সব কিছু সব দোকানে প্রচুর প্রচুর হাই রেট।
হ্যাঁ হ্যাঁ হবে। হুম।
কারণ টুরিস্ট টুরিস্ট স্পট তো দাম নেবেই।
ষোলোশো ষোলোশো।
গুড মর্নিং সবাইকে। তো আমরা এখন রেডি রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমাদের বোটের উদ্দেশ্যে। বোট আমাদের নদীতে দাঁড় করানো আছে, সেখানে বোটে গিয়ে আবার দেখা হবে। Tata, bye bye. এটা হোটেল থেকে বাইরের দৃশ্য। আজ হচ্ছে আমাদের সুন্দরবনের সেকেন্ড দিন। কালকে আমরা ওই পাশের ঘাটে ছিলাম, ওই পাশের ঘাটে জল উঠে যাওয়ার কারণে আমরা এই ঘাটে এসেছি, এস টু ঘাটে। এই যে এখানটা পুরোটা জলে ভর্তি ছিল, পুরো জোয়ার এসে পুরো জল পুরো ওই পর্যন্ত উঠে গেছিলো, পুরো এগুলো ডুবেছিল। এখন ভাটা হয়েছে তাই জল কমে গেছে। আর এখান দিয়ে যাবো আজকে অন্য ঘাটে ঘোরার জন্য। আমাদের বোট আবার চলা শুরু হয়ে গেছে। আমরা ওই ওই পারে ছিলাম, ওই পার থেকে এখন এই পারে এসেছি। সকাল সকাল আমাদের টিফিন দিয়েছে লুচি আর চা। লুচি আর চা খেয়ে আমাদের সকালবেলা শুরু করে দিলাম আমরা। এখন দেখি আমাদের এখন অন্য পারে নিয়ে যাওয়া হবে। এই হচ্ছে কি মেন সুন্দরবন, যেই সুন্দরবন আমরা দেখার জন্য এসেছি। এই মেন সুন্দরবনই আমরা দেখার জন্য এসেছি। এতদিন ছিলাম আমরা অন্য গ্রামে, এখন ঢুকেছি মেন সুন্দরবনের ভিতরে। আর এখানে আমাদের রান্না হয়েছে, রান্না হয়ে গেছে এখানে তরকারি। আর আমাদের প্রায় দু ঘন্টা বোটে থাকার পর এখন এসে পৌঁছেছি ঝাড়খালিতে। ঝাড়খালিতে এখানে কিছু চিড়িয়াখানা আছে, কিছু ঘোরার জায়গা আছে, সেগুলো দেখবো। দেখে তারপর আবার এক ঘন্টা দু ঘন্টা ঘুরবো, ঘুরে আবার বোটে আসবো। এখন ঝাড়খালির এই বোটে আছে, যেখানে আমাদের বোট এসে দাঁড়িয়েছে ঘাটে।
এখানে সব দূর দূর দিয়ে এসে বোট এসে এখানে দাঁড়ায়, ঝড়খালির এই ঘাটে। হ্যাঁ যাচ্ছি, নেমে যাচ্ছি। করে এসছে বোটটার নাম sundarbon গ্রিন ভিউ। এই বোটটা এখানে চলে যাবে, আমরা যখন আসবো আবার দু ঘন্টা পর আবার ফিরে আসবে। হচ্ছে সুন্দরবনের সেই সুন্দরী গাছ, এটাকে সুন্দরী গাছ বলে। ওই পারে ওই পারে যাওয়ার জন্য আগে বাঁশের ব্রিজ ছিল, এখন হয়তো যাওয়া যাবে না, যেটা নরম হয়ে গেছে, যদি গেলে যদি ভেঙে পড়ে যায় তার জন্য এদিক দিয়ে যাওয়া যাবে না। ওদিকে আর একটা গেট আছে, ওদিক থেকে বেরোতে হবে। তাহলে এই ব্রিজ থেকে নেমে বাইরেই ভিতরে এখানে সুন্দর একটা বাজার আছে, যে বাজার দিয়ে আমরা এখন কেনাকাটি করবো, মাছ মাংস যা যা লাগে এখান থেকে কিনবো, কিনে নিয়ে আবার বোটে উঠবো। একটা বেল কিনলাম, বেলটার দাম হলো পঞ্চাশ টাকা। বাপরে, এত দাম এখানে জিনিসপত্রের ভাবার বাইরে, সব আগুন আগুন। ঝড়খালিতে পার্কের ভিতরে এসেছি, পার্কে আমরা যার জন্য এসেছি, পার্কে এসেছি মেন হচ্ছে গিয়ে বাঘ দেখার জন্য। আজকে আবার বৃহস্পতিবার, ওখানে একজন কাকিমা বললো বৃহস্পতিবার বাঘ আজকে আসে না, তাহলে সুন্দরবনে যে বাঘ দেখতে এসেছি সেটাই আমাদের আজকে বৃথা হয়ে গেল। বাইরেও নেই আর পার্কের ভিতরেও নেই। এটা পুরো নেট দিয়ে ঘেরা আছে। এটা হচ্ছে পার্কের ভিতরটা, বিষয়টা এন্ট্রি পার্কের ভিতরের। বাঘ দেখতে পাইনি কিন্তু একটা ময়ূর দেখা যাচ্ছে, এই যে একটা ময়ূর দেখা যাচ্ছে। বাঘ দেখতে পাইনি কিন্তু আজকে ময়ূর দেখে কাজ চালাচ্ছি। আর এই পার্কের প্রবেশ মূল্য হচ্ছে তিরিশ টাকা টিকিট, বাচ্চাদের জন্য দশ টাকা আর বড়দের জন্য তিরিশ টাকা। এখানে বোতল বোতল মধু বিক্রি করছে, মানে এখানে ঝড়খালির মানে মধু। এই মধু কত করে বোতল?
মধু হচ্ছে তোমার ওই পাঁচশো আছে,
আচ্ছা পাঁচশো কত এখানে?
পাঁচশো দেড়শো টাকা।
দেড়শো টাকা, পাঁচশোর দাম। দোকান থেকে একটা আয়না নিলাম, একটা বাস্ক নিলাম, বাড়ির জন্য আর কিছু জিনিসপত্র নিলাম, একদম কম দাম, যা নেবেন সব কম দাম। বোর্ডার বাথরুম, ঠিক আছে, এই একটা বাথরুম আছে আর বাংলা একটা বাংলা বাথরুম আছে। বোর্ডের ভিতরে স্নানও করা যায়। আর এখান থেকে বোর্ডের ভিতরে যে জানলা আছে, একটা জানলা অবশ্য খোলাও যায়, আর জানলা থেকে বাইরে দৃশ্য হয়েছে। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ক্যানিং যাচ্ছি, এখান দিয়ে ক্যানিং যাবো, ক্যানিং থেকে আমরা বাড়ি চলে যাবো। তো আজকের মতন এখানে আমার ভিডিও শেষ করছি। ভিডিও ভালো লাগলে কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। Tata, bye bye. এটা আমার ফার্স্ট ভিডিও ছিল, খুব খারাপ। ঝাড়খণ্ডের সোজা বোর্ডে করে আমরা চলে এসেছি, এখন চলে এসেছি হচ্ছে ক্যানিংয়ে। ক্যানিং দিয়ে এখানে আমার যাত্রা শেষ। এখান দিয়ে আমরা বাস ধরবো, বাসে করে যাব বাড়ি একদম। এই হলো আমাদের বাস, এই বাসে করে আমরা এখান দিয়ে যাবো ক্যানিং স্টেশনে, তো এখান থেকে আমরা ট্রেন করে বাড়ি চলে যাবো। এখানে আমার ভিডিও শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।